ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, যে কোনো ফ্ল্যাটলক সুইং মেশিনের কীভাবে বেল্ট টাইমিং করব আমরা সেটা আজকে দেখব। তো আমাদের সামনে একটি আমাদের flatlock sewing machine রয়েছে। এই flatlock সুইং মেশিনে দেখুন অ্যাবোর্ডিং ঠিক নেই এবং আমাদের এই মেশিনের যে বেল্ট টাইমিংয়ের যে প্রবলেমটা সেটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে সামনে দিয়ে যে অংশ যাচ্ছে পিছন দিয়ে কিন্তু উল্টা নিচ দিয়ে যাচ্ছে। এইভাবে যদি থাকে তাহলে সেক্ষেত্রে বুঝে নিতে হবে যে আমাদের মেশিনের বেল্ট টাইমিং ঠিক নেই। তো বেল্ট টাইমিং কীভাবে প্রপারলি করতে হবে সেটা আজকে আমি দেখিয়ে দেবো, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তো বেল্ট টাইমিং করার জন্য আমাদের যে কোনো ফ্ল্যাট লকের যে উপরে টপ কাভারটি রয়েছে সেই টপ কাভারটি খুলে নিতে হবে। টপ কাভারটি খোলার পরে আমাদের এখানে একটি বেল্ট থাকবে বা পিনিয়াম থাকবে। এখানে দুইটি পিনিয়াম, একটা হচ্ছে আমাদের থ্রেড ক্যামের আর একটা হচ্ছে আমাদের বেল্ট টাইমিং মেশিনের। এটা হচ্ছে আমাদের মোটা যেটা, এটা হচ্ছে আমাদের মেশিনের মেইন বেল্ট টাইমিং। এখানে টাইমিং করার জন্য আমাদেরকে যে কাজ করতে হবে, এখানে যদি আমাদের স্ক্রুগুলো আমি স্ক্রুগুলো আমি আগে লুজ করে রেখেছি, এটা যদি আমি ঘুরিয়ে দিই তাহলে সেক্ষেত্রে ওখানে আমার যে কোনোভাবে পরিবর্তন হয়ে যেতে পারে। এই দেখুন আমার এখানে কিন্তু পরিবর্তন হচ্ছে। এটা আপনাদেরকে যে কোনোভাবে ইন্টারভিউ নিতে পারে। এই দেখুন, এই দেখুন উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। তো এটাকে গুছিয়ে আনাটাই হচ্ছে মেইন। এটা যদি উল্টাপাল্টা হয়ে যায় তাহলে সেক্ষেত্রে নিডল ভাঙবে, সুতা কাটবে, ড্রপ পড়বে, বিভিন্ন ধরনের ঝামেলা থাকবে। এই মেশিনের মেইন হচ্ছে নিডল এবং লোপার টাইমিংয়ের সাথে যে বেল টাইমিংটা রয়েছে সেই বেল টাইমিংটা মিলানো। তো বেল টাইমিংটা কীভাবে মিলাবো সেটা আমি আজকে দেখাবো। তো বেল টাইমিংটা মূলত হচ্ছে এই নিডল বার এবং এই লোপার বার, এই দুটাকে সমন্বয় করা হচ্ছে বেল টাইমিং। যেহেতু আমাদের এই যে উপরের যে শেপটা রয়েছে, উপরে যে শেপটা রয়েছে এই শেপটার মাধ্যমে আমাদের নিডল বার চলতেছে, আর নিচে এই বেলের নিচে আরেকটা শেপ রয়েছে, সেই শেপের মাধ্যমে কিন্তু আমাদের লোপারটা চলতেছে, অর্থাৎ লোপার ফাংশন চলতেছে। তো বেল্ট নিডল বার এবং লোপার বার এই দুটাকে সমন্বয় করার জন্য এখানে এই বেল্টটি দেওয়া হয়েছে। আর সেই বেল্টটাকে একটি টাইমিং করা আছে, টাইমিং করতে হয় স্ট্যান্ডার্ডভাবে, সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো এখানে নর্মালি আমি স্ক্রুগুলো লুজ রেখেছি। তো আমরা এখানে পিনামটাকে যদি নিয়ে আসি, এই দেখুন এখানে স্ক্রু রয়েছে, সবগুলো স্ক্রু আমরা এক সমান রাখলাম। এখানে সবগুলো স্ক্রু এক সমান রাখতে হবে। এই দেখুন এক সমান রাখলাম, এক সমান রাখলাম, রেখে আমরা এটাকে আলতোভাবে টাইট রাখবো। এখন আমাদের মেইন কাজ করতে হবে। আমরা এখন নাইনটি ফাইভ পার্সেন্ট অ্যাবোর্ডিং মিলিয়ে বেল্ট টাইমিং মিলিয়েছি, কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট হয়নি। হান্ড্রেড পার্সেন্ট করার জন্য আমাদের নিডল এবং লোপারের দিকে লক্ষ্য করতে হবে। সেই জন্য আমরা যে কাজটি করব, আমাদের ফলো করতে হবে যে আমরা এই যে লোপারটা, সেই লোপারটা আমাদের নিডলের যে অংশে যাচ্ছে, অর্থাৎ এই লোপারের যে মাথাটা রয়েছে সেই মাথাটা আমাদের নিডলের সামনে আসা পর্যন্ত, এই নিডলের সামনে সমান সমান চলে আসলো। এখন আমি যদি ধাক্কা দিই, এই দেখুন লোপারের জন্য কিন্তু আর যাইতে পারতেছে না। তো ধরে নিলাম আমার এখন এই পাশ দিয়ে দেখালে সুবিধা হবে।
ধরে নিলাম আমার এই লোপারটা আমার নিডেলের সমান সমান চলে আসলো, এই যে সমান সমান চলে আসলো। এখন আমাকে লক্ষ্য রাখতে হবে যে আমার লোপারের যে I position, say I পজিশনের প্রায় হাফ এম এম উপর দিয়ে, অর্থাৎ zero point five M M উপর দিয়ে কিন্তু লোপারের মাথাটা এসে দাঁড়াইছে। এখন আমি আবার যদি রিটার্ন আনি, এভাবে রিটার্ন উল্টা ঘুরে মেশিনের রোটেশনটাকে উল্টা ঘুরে পুলিটাকে উল্টা ঘুরানোর পরে এই লোপারের মাথাটা ঠিক নিডেল পর্যন্ত আসতে হবে। আসার পর আমাকে লোপারটা বন্ধ, এই পুলিটা ঘুরানো বন্ধ করে দিতে হবে। এখন আমাকে দেখতে হবে আমার এই লোপারটা কোন পজিশনে এসে দাঁড়ালো, অর্থাৎ সামনে যে পজিশনে এসে দাঁড়ালো ঠিক পিছনে এসেও একই পজিশনে এসে দাঁড়াতে হবে। যদি সেম এভাবে দাঁড়ায় তাহলে সেক্ষেত্রে আমাদের বেল্ট টাইমিং ওকে আছে। তবে অনেক সময় কাজের ক্ষেত্রে আমাদের এই বেল্ট টাইমিং কিছুটা পরিবর্তন করতে হয়। আমি আরেকটা আপনাদেরকে বলে দিই, এই সামনে যে অংশে এসে দাঁড়ালো, আমার পিছনে আসার পরে এই লোপারটা যদি সামনের অংশের চাইতে যদি উপর দিয়ে লোপারটা যায় তাহলে সেক্ষেত্রে আমার রং কোনোভাবে চলবে না। আর যদি আমাকে সামনে যে অংশ ছিল সেই অংশ থেকে যদি হালকা পরিমাণ আমার নিচে দেওয়া যায় তাহলে সেক্ষেত্রে আমার টাইমিংটা চলবে। কিন্তু এই লোপারটা পিছন দিয়ে আসার সময় উপর দিয়ে যদি যায় তাহলে সেক্ষেত্রে চলবে না। তো আমি এখন ধরে নিলাম আমার সামনে যে অংশে আছে আবার পিছনেও ঠিক একই অংশে আছে, অর্থাৎ আমার বেল্ট টাইমিংটা একশো একশো ঠিক আছে। এখন আমি আরেকভাবে চেক করব, সেটা কীভাবে চেক করব? অ্যাবোর্ডিংয়ের মাধ্যমে চেক করতে পারবো। এই যে এখানে আমার নিডেল I থেকে নিডেলের যে লোপার যে আই, সেই লোপার আই থেকে আমার এখানে প্রায় থ্রি এম এম গ্যাপ রয়েছে। এই থ্রি এম এম গ্যাপটা আমাকে ফলো করতে হবে, আড়াই থেকে থ্রি এম এম গ্যাপ থাকবে। তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে লক্ষ্য করতে পারি। তবে এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর না, এইভাবে আমরা চেক করলে বেল্ট টাইমিংটা মিলাতে পারবো না। বেল্ট টাইমিং মিলাতে হলে আমাকে এই জিনিসটাকে বেশি ফলো করতে হবে, ফোকাস করতে হবে। এটা হলো মেন জিনিস। আমরা সামনে যে অংশে যাবে পিছনেও সে একই অংশে যাবে। তো আমরা আরেকটা ওয়ে দেখবো, সে ওয়েটা হচ্ছে নিডলটা যখন উপর থেকে নামবে তখন আমার লোপারের গাড়ির উপরে পড়বে। গাড়ির উপরে পড়ার পরে আমার এই যে লোপারের ছিদ্রটি রয়েছে, এই লোপারের ছিদ্রটি আর এবং নিডলের যে ছিদ্রটি, অর্থাৎ নিডল I লোপার I দুটি কিন্তু এক সমান এসে দাঁড়াবে। এই দেখুন আমি এখন দাঁড়িয়ে করে দিলাম, এখন আমার নিডল I এবং লোপার আই কিন্তু এক সমান এসে দাঁড়ালো। অর্থাৎ এইভাবে যদি থাকে তাহলে সেই ক্ষেত্রেও আমরা ধরে নিতে পারবো যে আমাদের বেল্ট টাইমিং ঠিক আছে। তো আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব। এই দেখুন এই নিডলটা উপর থেকে নামতেছে এবং নিডলের ছিদ্র আর লোপারের ছিদ্র এসে এক সমান এসে দাঁড়ালো। এই পজিশন যদি থাকে তাহলে সেই ক্ষেত্রেও আমাদের বেল্ট টাইমিংটা ঠিক আছে। তো এখন আমরা যে কাজটি করব, আমরা চেক করা শেষ, এখন আমরা পিনিয়ামটি টাইট করে দিব।
পিন আর্মটি টাইট করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, আলতোভাবে পুলিটাকে ঘোরাবো এবং স্ক্রুগুলো সামনে আসলে সেই স্ক্রুগুলো খুব শক্তভাবে টাইট করে দেবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা আইকন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আজকে পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে এসে। ভালো থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।